নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আগামীকাল শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, কোজাগরী লক্ষ্মী পূজা। বাংলার প্রতিটি ঘরে ঘরে আগামীকাল লক্ষ্মীর আরাধনা হবে। কেউ করবেন মূর্তিতে, কেউ করবেন সরায়। কিন্তু এই যে সরার লক্ষ্মী বা লক্ষ্মীর সরা কেন পূজিতা হন, কিভাবে আমাদের মধ্যে এই সরা জনপ্রিয় হয়েছিল, এই সরার আধ্যাত্মিক তাৎপর্য কি, সরার প্রকারভেদ কি, আমরা বিভিন্ন রকমের সরা দেখতে পাই, কেন বিভিন্ন রকমের সরা দেখা যায়, আমরা আমাদের আজকের আলোচনায় সেই সবই জেনে নেব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস আমরা প্রত্যাশা করি। আর অবশ্যই জানান আপনি কি সরায় পুজো করেন না মূর্তিতে। সরায় পুজো করে থাকলে কোন ধরনের সরাকে আপনি পূজা করে থাকেন অবশ্যই জানান। দেখুন, আমরা সবাই জানি দেবী লক্ষ্মী হচ্ছে সম্পদের দেবী, ধন ঐশ্বর্য সুখ সমৃদ্ধি প্রদান করে থাকেন দেবী লক্ষ্মী। আবার এই দেবী লক্ষ্মী হচ্ছেন কৃষির দেবীও, ধান শস্য ফসলের উর্বরতার দেবী। আর সেই জন্যই সেটি মূর্তিতে হোক বা সরায় হোক, আমরা দেবীর ঝাঁপিতে শস্য দানা লক্ষ্য করতে পারি, তার বাম হাতে ধানের ছড়া দেখতে পারি। এবং দেবী লক্ষ্মী বহুবিধ আচারে পূজিতা হন এবং অঞ্চল ভেদেও দেবীর আরাধনার মধ্যে বৈচিত্র্য দেখা যায়। যেমন ধরুন আমাদের এপার বাংলায়, যাদেরকে আমরা এপার বাংলার মানুষ বলি, পরিষ্কার কথা যাদেরকে আমরা ঘটি বলে থাকি, তাদের বাড়িতে যে লক্ষ্মী পূজা হয় সেখানে আমরা দেখি প্রতিমায় সেখানে দেবী পূজিতা হচ্ছেন। আবার ধরুন বাংলাদেশে যাদেরকে আমরা বাঙাল বলে থাকি, সেটি বাংলাদেশের বাঙাল হতে পারে বা এপার বাংলায় দেশভাগের পরে যারা চলে এসেছেন বা আগে থেকেই ছিলেন, যাদেরকে আমরা বাঙাল বলে থাকি, তাদের বাড়িতে আমরা দেখি পটের লক্ষ্মী বা সরার লক্ষ্মীর আধিক্য। মাটির সরায় লক্ষ্মী এঁকে তারা পূজা করেন, আর যাকে আমরা বলি লক্ষ্মীর সরা বা সরার লক্ষ্মী। এই যে মাটির যে মূর্তি, সে মাটির মূর্তি যখন পূজা করা হয়, সে মাটির মূর্তির পুজো কিন্তু মূলত বৈদিক রীতি ও আচার মেনে করা হয়। কিন্তু সরার যে লক্ষ্মী, আমরা সরার লক্ষ্মীর ক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে এখানে সবসময় পুরোহিত ডেকে যে মন্ত্র উচ্চারণ করে বৈদিক আচারে যে পূজা করা হয় তা কিন্তু নয়। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে পুজো, এই সরা পুজো ব্রাহ্মণ পুরোহিত দিয়ে নয়, সংস্কৃত মন্ত্রের বদলে বাড়ির মহিলারা বাংলায় পাঁচালী পাঠ করে এই সরাকে পূজা করে থাকেন, মা লক্ষ্মীকে তার নিজের গৃহে আহ্বান করেন। সরার লক্ষ্মীর উদ্ভব কিভাবে?
এই সরার লক্ষ্মীর উদ্ভব সম্পর্কে বলা হয়, একটি নৃতাত্ত্বিকেরা বলে থাকেন যে একটা সময় অব্রাহ্মণদের পূজা করার অধিকার ছিল না। এবার যারা পটুয়া, এই পটুয়া তিনি ছবি আঁকেন যেটি, সেটি হচ্ছে পটচিত্র। এবার পটুয়ারা তখন তার নিজের আপন মনের মাধুরী মিশিয়ে তার সরার মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী মাকে বা কোথাও কোথাও অন্য বিভিন্ন চিত্র, দেবদেবীদের চিত্র অঙ্কন করে তাকেই পূজা করত। এভাবেই আমাদের মধ্যে সরা চলে এলো এবং তা মূলত অব্রাহ্মণদের মধ্যে সেই সরা অধিক জনপ্রিয় হয়ে গেল এবং ধারাবাহিকতা মেনে সেই সকল শিল্পীরা এখনো এঁকে চলে এবং এই সরাকেই মূলত অব্রাহ্মণরা এখনো পূজা করে থাকেন। পরবর্তী সময় সমাজে বিভিন্ন ব্যতিক্রম বা মিলমিশ হয়েছে আমরা দেখেছি। ফলে অনেক সময় অনেক অব্রাহ্মণ যেমন মূর্তি পূজা করে থাকেন, আবার ব্রাহ্মণরা এই সরাকে আপন করে নিয়েছে, সেটি আলাদা একটা বিষয়, তার মধ্যে আমরা এই মুহূর্তে ঢুকছি না। আবার এই যে শিল্পীরা, এই যে বৃহত্তর লক্ষ্মীর যে মহিমা, সেই লক্ষ্মীর মহিমাকে ধরার জন্য সরাকে আবদ্ধ করেছে। কিরকম? এই যে সরার গঠনটা যদি আপনি দেখেন, অনেকটা গর্ভবতী নারীর মধ্যপ্রদেশের মতন। তা গর্ভবতী নারীর পেটটি যেমন ভাবে ফুলে ওঠে, সেই রকম ভাবে সরার আকৃতি। তাই বলা হয় যে সরা গর্ভবতী নারীর প্রতীক। আর গর্ভবতী নারী সৃষ্টি করেন, তিনি আমাদের সমৃদ্ধি এনে দেন, তিনি আমাদেরকে, আমাদের এই মানব সমাজকে এগিয়ে নিয়ে যান। ঠিক যেমন হচ্ছে মা লক্ষ্মী, সেই মা লক্ষ্মীকে গর্ভবতী নারীর সঙ্গে অর্থাৎ সৃষ্টির সঙ্গে তুলনা করার জন্যই সরার মধ্যে লক্ষ্মী আবির্ভূত করেছে, লক্ষ্মীকে আবির্ভূত করেছেন শিল্পীরা, এমনটি মনে করা হয়। এছাড়াও লক্ষ্মী স্বরাজে তার পিছনে একটি গভীর তাৎপর্য রয়েছে। সরা যেহেতু একটি মাটির পাত্র, তাই এটি পৃথিবীর প্রতীক হিসেবে বিবেচিত হয়। আর লক্ষ্মী যেহেতু শস্য ও সম্পদের দেবী, তাই তাকে পৃথিবীর সাথে সম্পর্কিত করা হয়েছে এবং এভাবেই লক্ষ্মীর সরা বা সরার লক্ষ্মী হয়ে উঠেছে আমাদের পৃথিবী ও সম্পদের একটি মিলনের প্রতীক। ভূমি এবং উর্বরতার সঙ্গে যেহেতু লক্ষ্মীর দেবী মাহাত্ম্যের সংযোগ রয়েছে, তাই শিল্পীরা, বিশেষ করে সরার শিল্পীরা, সেই সরার পিঠেই দেবীর চিত্ররূপ ফুটিয়ে তুলেছেন, এমনটাই মনে করা হয়।
তা শুরুতেই বলছিলাম যে পূর্ববঙ্গে, এবার এপার বাংলা তো বাঙালদের মধ্যেই এই সরাতেই লক্ষ্মী পূজার প্রচলন বেশি, এবং দেশ ভাগের পর এবং বিশ্বায়নের কারণে সরায় লক্ষ্মী পুজোর ঐতিহ্য আমাদের এই পশ্চিমবঙ্গেও এবং দেশের অন্যত্র, বিশেষ করে যদি আপনারা আন্দামান অঞ্চলে যান সেখানে দেখতে পারবেন, উত্তরাখণ্ডের কোনো কোনো অঞ্চলে আপনারা দেখতে পারবেন, উড়িষ্যার কোনো কোনো অঞ্চলে দেখা যায় আমাদের এই সরার জনপ্রিয়তা। এবং বাংলায় আঞ্চলিকতা ভেদে সরাতেও বা সরার পটের মধ্যেও আমরা ব্যতিক্রম বা বিভিন্নতা দেখতে পাই। কোথাও সরা হচ্ছে দুর্গা সমেত, কোথাও সরা জয়া বিজয়া সমেত, কোথাও সরা আমরা দেখতে পারি সপ্তসখী নিয়ে মা লক্ষ্মী অবস্থান করছেন। তা এই যে বিভিন্ন প্রকারের সরা আমরা দেখতে পাই, আগে প্রায় 13 ধরনের সরার রেওয়াজ ছিল, সরা তৈরির রেওয়াজ ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এখন অনেক সরাই হারিয়ে গিয়েছে। এটি হারিয়ে গিয়েছে বললে ভুল, হারিয়ে গিয়েছে তাতে যে কেবল একটা বড় ক্ষতি হয়েছে সেটা হচ্ছে আমাদের একটি লোকশিল্প, সরা হচ্ছে অবশ্যই একটি লোকশিল্প, সেই লোকশিল্পও কিন্তু হারিয়ে গিয়েছে সময়ের সঙ্গে সঙ্গে, এবং কয়েকটি মাত্র চিত্র বা কয়েকটি ধারা এখনো প্রচলিত রয়েছে এবং অবশিষ্ট রয়েছে। অঞ্চল ভেদে এবং পরিবার ভেদে সরা এই বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন ধরুন এক চোখা লক্ষ্মী, এক চোখা লক্ষ্মী সরা, এইটি যে শিল্পী এঁকেছিলেন আপনারা একবার ভেবে দেখুন যে স্বয়ং মা লক্ষ্মীও কখনো কখনো তার মনে হয়েছে এক চোখা, এক চোখ দিয়ে তিনি বিচার করছেন, তাই ধনী এবং দরিদ্রের এত বৈষম্য। তা সে যাই হোক, সেই শিল্পী সাহসী শিল্পী ছিলেন। যেমন ধরুন এই যে এক চোখা লক্ষ্মী সরা, এই সরায় লক্ষ্মী এক পাশে ফিরে থাকেন, ফলে তার একটি চোখ দেখা যায়। আবার আমরা দেখতে পারি যে দুই পুতুল সরা, এই যে দুই পুতুল সরা, এখানে আবার লক্ষ্মীর সাথে একই ফলকে আমরা সরস্বতীকেও দেখতে পারি। এবং বলা হয় বা অনেকেই বলেন, আগে যারা সরা বানাতেন তাদের এই মূর্তি বানানোর যারা শিল্পী ছিলেন তারা তাদেরকে খুবই তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখত। তারা সরার উপর আঁকা যে ছবিগুলি তাদেরকে পুতুল বলতো, আর সেখান থেকেই এই ধরনের নাম এসেছে যে পুতুল কথাটি এসেছে, যেটি আমরা বলি পুতুল সরা, সেখান থেকে এসেছে। এইরকম দুই পুতুল সরা, তিন পুতুল সরা, পাঁচ পুতুল সরা এবং 7 পর্যন্ত আমরা পুতুল সরা দেখতে পারি। এখানে কিন্তু সবকটি সংখ্যাই হচ্ছে বিজোড় সংখ্যা। তা এই সরাতে লক্ষ্মীকে বিষ্ণু বেষ্টন করে থাকে তার সখীরা। এছাড়াও আমরা দেখতে পারি দুর্গা সরা, রাধা কৃষ্ণ সরা। আবার আমি অনেক মানিকগঞ্জের রাধাকৃষ্ণ সরা হচ্ছে বৈষ্ণবরা পুজো করে থাকেন, দুর্গা সরা যারা শাক্ত মতে বিশ্বাস করেন তারা পূজা করে থাকেন। আবার আমি মানিকগঞ্জের অনেক বাঙাল পরিবার দেখেছি যারা লক্ষ্মীনারায়ণ সরা পূজা করে থাকেন। তা দুর্গা সরাতেই আমরা দুর্গা সরার কথা একটু বলি। দুর্গা সরাতে উপরে চার সন্তানকে নিয়ে স্বয়ং দুর্গা অবস্থান করেন এবং নিচে আলাদা করে একটি ছোট্ট অংশে থাকেন দেবী লক্ষ্মী। তা বাংলাদেশের বহু অঞ্চলে দুর্গা যে সরা তার একটা বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, সেটি হলো গণেশ এবং কার্তিকের স্থান পরিবর্তন করা। অর্থাৎ দুর্গার বাঁ দিকে অবস্থান করে কার্তিক এবং ডান দিকে অবস্থান করেন গণেশ। এবং এই সরা অনুযায়ী আমরা ওপার বাংলায় কিছু দুর্গার পুজো কিছু মূর্তিতেও কার্তিক এবং গণেশের স্থান পরিবর্তিত অবস্থায় দেখতে পারি। মূলত দুর্গা সরা যেটি আগে বলছিলাম যে পূজা করে থাকেন শাক্ত ধর্মের আরাধনাকারীরা, যারা শাক্ত ধর্মের আরাধনা করেন, এবং রাধাকৃষ্ণ সরা বা লক্ষ্মীনারায়ণ সরা পূজা করে থাকেন মূলত বৈষ্ণব ধর্মের মানুষেরা। এবং সরায় দেবীরা যে অধিষ্ঠান করেন, তারা অধিষ্ঠান করেন কখনো পদ্ম ফুলে, আবার কখনো নৌকায়। এই নৌকায় পূজাটাও আমরা বাংলাদেশের বাঙালদের মধ্যে খুব জনপ্রিয় দেখতে পারি। কেননা দেখুন, বাংলাদেশ হচ্ছে নদী নালার দেশ। হ্যাঁ, এখন নদী নালার দেশে আমরা দেবীকে পূজা করি। এখনো লক্ষ্মী পুজোর উপকরণগুলির মধ্যে আমাদের কৃষিজাত জমি মানে কৃষিজাত সমাজে যা যা পাওয়া যায় তাই কিন্তু আমরা লক্ষ্মীকে নিবেদন করি। এবং জলা জায়গার মানুষ স্বাভাবিকভাবে তাদের নৌকোকেই পুজো করবে, আর নৌকো হচ্ছে বাণিজ্যের প্রতীক। হ্যাঁ, সেই জন্য আমরা সরার মধ্যে সেই নৌকাকে দেখতে পাই। এই নৌকা হচ্ছে বাণিজ্যের প্রতীক হিসেবে চিত্রিত হয়ে থাকে। তবে একটা কথা বলি যে এই যে সরা, এই সরার মধ্যে যে বৈচিত্র্য দেখা যায় সেই বৈচিত্র্য অনুসারে এবং সরার উদ্ভব অনুসারে, সরার জনপ্রিয়তা অনুসারে সরাকে আমরা চারটি ভাগে ভাগ করি। একটি হচ্ছে সুরেশ্বরী সরা, তারপর গণকী সরা, ফরিদপুরি সরা এবং ঢাকাই সরা। এই চারটি সরা হচ্ছে জনপ্রচলিত সরা। এবং আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানান আপনি কোন ধরনের সরা পূজা করে থাকেন। এবার আমি আপনাদের এই যে চারটি সরা রয়েছে, এই চারটি সরার বৈশিষ্ট্য বৈচিত্র্য সম্পর্কে একটু আলোকপাত করব। আপনারা অবশ্যই শুনুন, আশা করি ভালো লাগবে। এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানান আপনি কোন ধরনের সরা পূজা করে থাকেন। এই যে সুরেশ্বরী সরা যেটাকে আমরা বলছি, এই সুরেশ্বরী ছিল অবিভক্ত বাংলার ফরিদপুর জেলার মাদারীপুর এলাকার একটা গ্রাম এবং সরা চিত্রকলার জন্মস্থান রূপে এই গ্রামকে চিহ্নিত করা হয়।
এই যে সরা, এই সরার একটা নিজস্বতা রয়েছে। এই সরার ছবি যেটি থাকে সেটি তিন ভাগে বিভক্ত। উপরের, একেবারে উপরের অংশে শিব অবস্থান করেন, মাঝামাঝি দুর্গা অবস্থান করছেন সপরিবারে, এবং দেবী লক্ষ্মী সরার শেষ অংশে থাকে। এটি সূক্ষ্ম অঙ্কন শৈলীর জন্য বিখ্যাত এবং বাংলাদেশে সুরেশ্বরী সরা তৈরি হয় ফরিদপুরের চন্দ্রমুখডোবা অঞ্চলে এখনো। এরপর বলবো আপনাকে গণকী সরার কথা। গণক ঠাকুরদের হাতে তৈরি হচ্ছে এই সরা, তাই এই সরার নাম হচ্ছে গণকী সরা। এবং প্রাচীনকালে পূর্ববঙ্গের গ্রামে অন্তত একটি ঘর করে গণক ঠাকুররা থাকতেন। প্রত্যেক গ্রামে, এই গ্রামগুলি তো মূলত জমিদাররা পরিচালনা করতো, আর জমিদাররা তার গ্রামের প্রজাদের জন্য বিভিন্ন বর্ণের, বিভিন্ন বর্ণের মানুষদের এনে রাখতো তার জমিদারিতে, তার গ্রামে। ফলে সেই সময় প্রত্যেক গ্রামে একজন করে হলেও কিন্তু এই গণক থাকতেন। তাদের বংশগত পেশা ছিল কি? গণনা করা, জন্ম, রাশিফল তৈরি, ভাস্কর্য এবং প্রতিমা চিত্রাঙ্কন করা। এক্ষেত্রে আপনাদের একটা কথা বলি, হ্যাঁ, এই গণকদের মধ্যে বেশিরভাগই আমরা দেখতে পারি আলম্বায়ন গোত্র। তা আমরা গোত্র নিয়ে বিভিন্ন কাজ, বিভিন্ন পর্ব করেছি, আমাদের একটি প্লে লিস্ট করা আছে গোত্র নিয়ে, সেখানে গিয়ে আপনারা আপনাদের গোত্র সম্পর্কে শুনতে পারেন, জানতে পারেন। যাই হোক, তা তাদের এই চিত্রাঙ্কন করা, ব্রাহ্মণদের এই বিশেষ সম্প্রদায় মন্ত্র উচ্চারণের পর প্রতিমা তৈরি করত। তারা সরা চিত্রকর্মের সঙ্গেও কিন্তু জড়িত ছিল এবং তাদের নামানুসারেই এই বিশেষ সরার নামকরণ হয়েছিল গণকী সরা। এই গণকী সরার বৈশিষ্ট্য হচ্ছে এর পটভূমি প্রায় সবসময় লাল রঙের থাকে এবং সরার চিত্র দুই ভাগে বিভক্ত। মা দুর্গা তার পরিবারের সঙ্গে রয়েছে প্রথম ভাগে এবং নিচের ভাগে মা লক্ষ্মী অবস্থান করছেন এবং এখানে দেবী দুর্গা কিন্তু সর্বদা অস্ত্রে সজ্জিত। তা এইটি হচ্ছে আমাদের এই গণকী সরার বৈশিষ্ট্য বললাম। এরপর হচ্ছে ফরিদপুরি সরার কথা বলবো। ফরিদপুরি সরাও কিন্তু দুভাগে বিভক্ত। উপরের দিকে মা দুর্গা থাকেন, আর নয়তো লক্ষ্মী নারায়ণ বা রাধা কৃষ্ণ থাকেন, আর নিচের ভাগে মা লক্ষ্মীকে চিত্রিত করা হয়। আর এই যে লক্ষ্মীনারায়ণ যে থাকেন, যেখানে বললাম সেখানে একদম নিচের অংশে একটি পেঁচককে চিত্রিত করা হয়। আর সব থেকে জনপ্রিয় হচ্ছে ঢাকাই সরা। ঢাকাই সরায় মা লক্ষ্মীকে একাকী বাণিজ্যের জন্য ব্যবহৃত একটি নৌকায় বসে থাকতে দেখা যায়। অতীতে একে ময়ূরপঙ্খী নৌকা বলা হতো। আসল ঢাকা ছিল বাণিজ্য নগরী, ফলে স্বাভাবিকভাবেই সেখানে যেভাবে মা চিত্রিত হবেন সেটি হচ্ছেন বাণিজ্যিক মাতৃরূপী। তাই জন্য সেখানে যে লক্ষ্মী রয়েছেন সেখানে মা বা বাণিজ্যের জন্য আমাদেরকে বর প্রদান করছেন, অভয় দান করছেন, সেভাবে চিত্রিত হয়েছে। তা অনেক ঢাকাইয়া পরিবারে কলাপাতা থেকে ক্ষুদ্রাকৃতির নৌকা তৈরি করে কোজাগরী লক্ষ্মী পুজোয় দেবীকে নিবেদন করেন এখনো। এবং বাংলাদেশে এই ধরনের সরা তৈরি হয় বিক্রমপুরের বাসাইল ও আবির পাড়ায়। তা এই চার ধরনের বা চারটি ঘরানার সরা অধিক জনপ্রিয়। এর বাইরেও যে বিভিন্ন সরা রয়েছে যেগুলো এখনো পাওয়া যায়, আপনাদেরকে সেগুলোও বললাম। এবং আশা করি আপনাদের আজকের যে ভালো লেগেছে আমাদের পর্ব, এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আপনারা কোন ধরনের সরা ব্যবহার করেন, দেবী কোজাগরী লক্ষ্মী পূজায় দেবীকে কিভাবে আপনারা আরাধনা করেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।